কিরে আকাশ, কিছু জানিস আজকে কোন গল্প বলবে?
তুমিও যেখানে আমিও সেখানে বন্ধু, ধৈর্য ধরো।
বিগত আধ ঘন্টা ধরে বসে বসে ধৈর্য স্টক ওভার।
আরে আজকে ওই তবলা বাদকের গল্পটা বলবে, যেটা আগের দিন শুরু করতে গিয়েও শেষ করে দিল।
বরুণ জেঠু, তোমার চা খাওয়াটা শেষ হলে গল্পটা শুনতে পারি এবার?
আহ, তোদের মোটে ধৈর্য নেই। হ্যাঁ, তবে হ্যাঁ, এটা অস্বীকার করলে চলবে না, হারাধনে যেমন চা তেমন সিঙ্গাড়া, কোনো তুলনাই হবে না। দাঁড়া দাঁড়া, চায় শেষ চুমুকটা দিয়ে দি।
হেব্বি বলো,
সে আর বলতে,
তাও তো ভাগে পেলাম না।
সে বাচ্চা মানুষ, তারপর খেয়ে দে গ্যাস অম্বল হলে সে ঝক্কি কে নেবে শুনি?
আমাদের শরীর খারাপ হবে। আচ্ছা বরুণ জেঠু, তোমার না কোলেস্ট্রল, হাই প্রেশার?
কি যে বলিস সব। গপে ফেরা যাক, গপে ফেরা যাক।
হ্যাঁ, এবার গিয়ারটা তোলো দেখি।
বড্ড পেকেছিস তোরা, বড্ড পেকেছিস। শোন, আজ থেকে 15-16 বছর আগের কথা। আমি তখন বিরলপুরে পোস্টেড, ওখানে ট্রান্সফার হয়েছি 2 মাস হয়ে গেছে। ওই কিছু শৈশাবুদের জন্য রাজবাড়ি গেছিলাম। তখন ওখানে রাজপদে ছিলেন রাজা আদিত্য নারায়ণ ঠাকুর। রাজবাড়ি গিয়ে আমি অবাক, সারা রাজবাড়ি ফাঁকা, কেউ নেই। বাইরে একজনকে জিজ্ঞেস করতে বলল,
আরে আর বলবেন না, 2-3 দিন ধরে যা ভূতের উপদ্রব শুরু হয়েছে, শেষে আদিত্যবাবু বাধ্য হয়ে নতুন মহলে গিয়ে থাকছেন।
হ্যাঁ, ভূতের উপদ্রব মানে?
তবলার ভূত।
মানে কি তবলার ভূত?
আরে উস্তাদের ভূত। উস্তাদ ফিজুল উদ্দিন শাহ এক সময়কার এই রাজসভার শ্রেষ্ঠ তবলাবাদক ছিলেন। খুব নামকরা তবলাবাদক। যেমন তার নাম যশ খ্যাতি ছিল, তেমনি ভালো মানুষও ছিলেন। শোনা যায় বিভিন্ন দেশ বিদেশ থেকেও ওনার বোল শুনতে লোকে এখানে আসতো।
সে না হয় বুঝলাম, কিন্তু এখন কি হয়েছে?
সেই তো বলছি মশাই, আবার উপদ্রব শুরু হয়েছে।
আবার মানে আগেও হয়েছিল নাকি?
হ্যাঁ, ওই বেশ কিছু বছর আগে হয়েছিল।
তা কি হয়েছে এখন?
আবার তবলা বাজা আরম্ভ হয়েছে। সে আবার তাণ্ডব শুরু করেছে বুঝলেন। আর তার তাণ্ডব, বাপরে বাপ, কেউ টিকতেই পারে না তার সামনে। আগের বারও তো এরকমই হয়েছিল বুঝলেন। আদিত্যবাবু নতুন মহলে গিয়েছিলেন বেশ কিছুদিন। ওখানে যান, আদিত্যবাবুকে ওখানেই পেয়ে যাবেন।
ধন্যবাদ।
নিন নিন, চা খান।
হুম, সে তো হবে। তার আগে মনে থাকতে থাকতে সইটা একটু করে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন দিন। কোথায় করতে হবে বলুন?
এই যে এই সব কটাতে। আচ্ছা, কি হয়েছে একটু খুলে বলুন তো। রাস্তায় একজনের থেকে শুনলাম, কিন্তু পুরোটা পরিষ্কার হলো না।
কি বিষয়ে বলুন তো?
ওই উস্তাদ ফিজুলুদ্দিন শাহের বিষয়টা আর কি।
হ্যাঁ, যা শুনেছেন তাই। কখন যে হয় তাও কেউ বলতে পারে না, আবার কেন যে হয় তাও কেউ জানে না, এমনকি আমিও না।
হুম, নমস্কার।
নমস্কার।
তার মানে রাজামশাই পুরো বিষয়টা এড়িয়ে গেল।
হ্যাঁ, কারেক্ট, সাবাস তোপসে।
হুম, তোপসে, আমি তো পল্টু।
এই চুপ করবি? তারপর কি হলো বলো?
তারপর একদিন রাত্রিবেলা আমি অফিস থেকে বাড়ি ফিরছিলাম, রাজবাড়ির সামনে দিয়েই যাচ্ছিলাম। এমন সময় একটা গলা শুনি, একজন ব্যক্তির গলা, বেশ ভারী গলা। গলাটা রাজবাড়ির ভেতর থেকে আসছিল।
তা ধিন ধিন তা, তা ধিন ধিন তা, এই কথা শুনে যাও শুনে যাও শুনে যাও, তেরে কেটে ধিন ধিন গুনে গুনে তিন দিন, তুন নাম কার তাল শুরু হবে হরতাল। কে কে কথা বলছে? ধিন ধিন তেরে কেটে শুনে যাও যেতে যেতে। উস্তাদ? হ্যাঁ। আপনি আমাকে ট্রান্সফারের আগে একটা সাহায্য করে যাবি। সাহায্য? কিরকম সাহায্য? ভেতরে আয়, এই পথে আয়। কোথায় কোথায় নিয়ে যাচ্ছেন? এ তো দেখে মনে হচ্ছে জলসাঘর। হ্যাঁ, এটাই সেই জলসাঘর যেখানে আমি একসময় তবলা বাজাতাম। দেশ বিদেশ থেকে লোক আসতো আমার তবলার বোল শুনতে। আমার মৃত্যুর পর এই তবলা বংশ পরম্পরায় আমার বংশধর এই বংশের রাজাদের বিনোদনের জন্য বাজিয়ে আসছে। একবার তো সুদূর আরব থেকে এক রাজা এসেছিল এই আমার তবলা শুনতে। ঘটনাচক্রে তখন আমার তবলাটা একটু খারাপ হয়ে গিয়েছিল। তখনকার রাজা শিলাদিত্য নারায়ণ ঠাকুর আফগান থেকে একজোড়া দামি তবলা উপহার দিয়েছিল আমায় তাকে বাজিয়ে শোনানোর জন্য। কিন্তু আমি রাজি হইনি। সেই আরবের রাজাকে 2 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হয়। রাজা শিলাদিত্য ক্রোধিত হয়েছিলেন বটে, কিন্তু পরে আমার নিজের তবলার প্রতি প্রেম, আকর্ষণ আর শ্রদ্ধা, অধ্যাবসায় এবং বাজানো দেখে রাজা খুশি হয়ে 200 স্বর্ণ মুদ্রা উপহার দেন এবং তার সাথে সেই আরবের রাজা প্রচুর হিরে মানিক উপহার দেন। এরকম উপহার পাওয়া হিরে জহরত আর আমার জমানো এবং কেনা বেশ কিছু পাথর সোনার উপর দিয়ে এই তবলা জোড়া বানিয়েছি, যা আজকের দিনে এর দাম অমূল্য। এবং বেশ কিছু পাথর লুপ্ত এবং প্রায় লুপ্ত। সেই সূত্রেই লোভে পড়ে আদিত্য নারায়ণ। সে এখন বাইরের দেশে এই তবলা জোড়া পাচার করবার পরিকল্পনা করছে, আর সেখান থেকেই আমার তাণ্ডবের সূচনা।
তা এখন আমার কি করণীয়?
কিছুই না, কাজটা খুবই সহজ। তোমাকে শুধু এই তবলাটা যার তাকে গিয়ে দিয়ে আসতে হবে।
মানে এটা আপনাকে ফেরত দিতে গেলে তো আমাকে ইহলোক ত্যাগ করতে হয়।
আরে দূর মশাই, আমাকে কেন? এই তবলা জোড়া এখন যার তাকে ফেরত দিয়ে আসতে হবে।
কার?
কেন? ভারত সরকারের। ভারতীয় আইন মতে এখন এই তবলা জোড়া ভারত সরকারের প্রাপ্য। আপনাকে এই তবলা জোড়া রক্ষা করতেই হবে, নইলে বুঝতে পারছেন, একবার এটা পাচার হয়ে গেলে আমার এই প্রাণ পাখিটা ক্ষতবিক্ষত হয়ে যাবে। একটু সাহায্য করুন, আমি আপনার কাছে হাত জোড় করছি।
ইমা, ছি ছি, আমাকে এভাবে লজ্জা দেবেন না। এটা এটা আমাদেরও দায়িত্ব, এরকম এরকম খারাপ লোকদের শিক্ষা দেওয়াটা।
জলদি লুকিয়ে পড়ো, ও আসছে।
কে কে আসছে?
আদিত্য নারায়ণ।
এখানে?
জলদি লুকিয়ে পড়ো, ওই দেওয়ালের পেছনে গিয়ে লুকিয়ে পড়ো।
কে কে এখানে? বেরিয়ে আসুন, ভালোয় ভালোয় বলছি, বেরিয়ে আসুন।
আরে বাবা, কहीं नहीं है, কहीं नहीं है, ইধার কৌন আইবা? আপনি আমাকে তবলাটা দিখান, কেউ থাকলে ওর কি ব্যবস্থা নিতে হবে আমার মালুম আছে।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে আসুন।
রাম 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 ভূত ভূত।
দাঁড়া, তোর এত বড় সাহস, তুই আমার তবলা বিক্রি করতে চাস? তোকে আমি আগেও বারণ করেছিলাম, কিন্তু আগে শুনিসনি। আর আজকে একদম লোক নিয়ে এসেছিস আমার তবলা চুরি করবি বলে।
না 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 না, মানে উস্তাদজি,
আমি কোনো কথা শুনতে চাই না। নিজের প্রাণ বাঁচাতে চাস তো এখান থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা।
তুমি বেরিয়ে এসো, তুমি এখনই রওনা হয়ে যাও। শহরের কোনো থানায় গিয়ে তবলার বিষয় জানাও। এই গ্রামের থানা আদিত্যর কেনা। তুমি যাও, এটা ভারত সরকারের হাতে তুলে দিও, তবেই আমি একটু শান্তি পাব।
সেই কথা মতো আমি গিয়ে সকালের মধ্যে পুলিশ এনে ওই তবলাটা তাদের হাতে তুলে দিই।
বরুণ জেঠু, তারপর আর ওই ওস্তাদজিকে দেখতে পাওনি?
না রে, আর আমি ওস্তাদজিকে দেখতে পাইনি। বোধহয় ওনার আত্মা মুক্তি পেয়ে গেছে।
বিশাল ঐতিহাসিক এক্সপেরিয়েন্স বলতে হচ্ছে।
সে আর বলতে।
তুমি বেশ ভালোই গল্প ফাঁদতে পারো, বলতেই হচ্ছে বরুণ জেঠু।
কি কি বললি? আমি গল্প ফাঁদি? হ্যাঁ, বড্ড পেকেছিস না? বড্ড পেকেছিস। আর যদি গল্প শুনতে চাস দেখাবো মজা।
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toys TV Bangla. Bell icon click করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন টয়েস টিভি বাংলা।